জগন্নাথ দেব যে রথে করে মাসির বাড়ি যান তার নাম নন্দীঘোষ।
আর সেই রথে চালক থাকে, তার নাম দারুক। রথের মোট 16টি চাকা থাকে।
প্রতিটি চাকার পরিধি 6 ফুট 6 ইঞ্চি। মোট 832টি কাঠের টুকরো দিয়ে রথটি তৈরি করা হয়। জগন্নাথ দেবের এই রথের উচ্চতা 45 ফুট। রথ তৈরি করতে সময় লাগে 2 মাস। রথ তৈরি সহজ কথা নয়। জগন্নাথ দেবের রথ তৈরি করতে হলে বেশ কিছু নিয়ম মানতে হয় কারিগরদের। রথ তৈরিতে কোনোভাবেই পেরেক ব্যবহার করা যায় না। রথ যতদিন না তৈরি হবে ততদিন কারিগররা পুরীতেই থাকবেন। তাদের নিয়ম মেনে খেতে হয়। আমিষ কোনো খাবার তারা এই সময় খেতে পারেন না। একেবারে ব্রহ্মচর্য জীবনযাপন করতে হয়। এই সময় কোনো রথ তৈরির কারিগর যদি আহত হন তাহলে তিনি রথ তৈরি করতে পারেন না।
এই ছিল জগন্নাথ দেবের রথ সম্পর্কে কিছু তথ্য।
পরবর্তী কাহিনী নিয়ে খুব শিগগিরই আসছি, কিন্তু তার আগে যেটা করতে হবে, আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে অবশ্যই ফলো করতে হবে। আর আমার কথা ও ছন্দ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী কাহিনী নিয়ে আসার আগে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।